হ্যালো বন্ধুরা, Mamata abhi vlog তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। আমি যেহেতু আমার বাবার বাড়িতে এসে আমি কি করছি না করছি তোমাদের সবটা শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখে আমার পাশে থাকবে, সঙ্গে থাকবে। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমাদের চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। আমার বাবু দেখো বসে বসে শুয়ে শুয়ে মোবাইল দেখছে, আর আমি মায়ের সঙ্গে একটু হেল্প করছি, আটা ময়াম দিচ্ছি, আর মা এদিকে সবজি করছে, লুচি আর ঘুগনি হবে। তারপর দেখো আমার পাপার পরিবেশটা কি সুন্দর, মানে পাপার বাড়ির ব্যাকগ্রাউন্ডটা এতটাই ভালো, চারিদিকটাই হচ্ছে বাগান আর বাগান, আমের বাগান, কাঁঠাল বাগান, লিচু বাগান, লেবু বাগান, অনেক বাগান। তো পাপা আমাকে বলছে তুই যদি আমের দিনে আসতি খুব সুন্দর লাগতো, কলা গাছ আছে, অনেক কলা ধরেছে, সত্যি খুবই ভালো লাগছে। আর এদিকে আমরা বাজারে যাব বলে কিন্তু আমি রেডি হচ্ছি। সকালে যেহেতু আমি স্নান করে নিয়েছি, আর মা একটা শাড়ি বের করে দিয়েছে, বলছে মমতা তুই তো তোর শাড়ি পরিসই, আমার শাড়ি একটা পর না। তা দেখো শাড়িটা আমাকে বের করে দিয়েছে, শাড়িটা আমি পরে নিয়েছি, কেমন লাগছে তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও। তো মায়ের শাড়ি পরেছি, ভালো তো লাগবেই। আর এই যে পাপা আমাকে এখন বাজারে নিয়ে যাচ্ছে, শুধু আমাকে না আমার দুই মেয়েকে, তোমাদের দাদাভাইকে বাজারে নিয়ে যাবে। পাপার কিছু পরিচিত লোকজন আছে, তাদের সঙ্গে একটু দেখা করাবে। যেহেতু পাপা আগের থেকেই বলে রেখেছে যে আমার মেয়ে জামাই আসছে নদিয়া থেকে, তো তোমাদের সবার সঙ্গে পরিচয় করাবো, তার জন্যই বিশেষ করে আমাদেরকে বাজারে নিয়ে যাওয়া। আর পাপা একটু বাজার করবে আর কি। তারপর দেখো আমরা সবাই মিলে বাজারে যাচ্ছি। তো সত্যি ভীষণ ভালো লাগছে পরিবেশটা, শহরের মধ্যে যে এত সুন্দর একটা পরিবেশ বসিরহাটে, একদম মনে হচ্ছে আমাদের গ্রাম। সত্যি গ্রাম আমি ভীষণ পছন্দ করি, আমার ভীষণ ভালো লাগে। আর পাপা বলছে একটু সাবধানে আসিস, এই বৃষ্টি জলে না কিছু জোক হয়েছে, কালকে আমার জোক লেগেছিলো এরকম বলছিল। তো জোককে আমি ভয় পাই না, কেননা জোক ওরকম জোক আমাদের কত লেগেছে। আমি যখন মামা বাড়িতে থাকতাম তখন অনেক জোকের কামড় খেয়েছি, ওসব নিয়ে কোনো ভয় পাই না। পাপাকে সেটা বললাম। আমরা রোডে উঠে গেছি। তারপরে পাপা বলছে দেখ মমতা, এটা হচ্ছে আমাদের মায়ের মন্দির, একটু দেখে নে, মাকে দর্শন করে নে। তাই এত সকালে তো মায়ের মন্দিরে দরজা খোলেনি, তবুও আমি মায়ের মায়ের সামনে গেলাম, একটু মাকে দর্শন করলাম মনে মনে, যাই হোক এখানে একটু প্রার্থনা করলাম। বাবু বলছে ও মা এখনও তো মায়ের মন্দিরের দরজা খোলেনি। আর যেহেতু এখন বাজছে সকাল আটটা, তো এখনও সব দোকানপত্র কিন্তু খুলে সারেনি। আর এখানে দেখো পাপা মানে ভাড়া থাকতো দোকান নিয়ে, এই দোকানটা পাপা চালাতো, জামা কাপড়ের দোকান, পাপার অনেক পুরনো দোকান এটা। তারপর পাপা বলছে এখন তো আর বিজনেস করি না, মালপত্র সব নষ্ট হয়ে গেছে, সত্যি দেখে খুব খারাপ লাগলো। আর এই স্কুলটায় পাপা নাকি পড়াশোনা করতো, যখন পড়াশোনা করতো তখন টিনের চালা ছিল, আর এখন হয়ে গেছে বিল্ডিং, উচ্চ মাধ্যমিক পর্যন্ত হয়ে গেছে। এই স্কুলে দাদারা পড়াশোনা করেছে সেটাই বলছিল।
সত্যি ভীষণ ভালো লাগে, সব কিছুই পরিবর্তন হয়, শুধু মানে কি বলবো, অতীতকে কখনো ভোলা যায় না। তারপর আমাদেরকে নিয়ে যাবে হাটে। যেহেতু আজকে হচ্ছে শনিবার, বসিরহাটে হচ্ছে শনি রবিবারে হাট হয়, সরি তোমাদেরকে বলে ফেলেছি শনিবার। তো পাপা কিন্তু হাটের মধ্যে ঢুকেছে আর আমি চলে এসেছি একটু জামা কাপড়ের দোকানে, দুই ভাইপোর জন্য জামা নেব বলে। তো এখানে দেখো আমার বাবু চয়েস করছে, বলছে মা আমি ভাইদের জন্য জামা চয়েস করব। বাবুকে বললাম ঠিক আছে তুমিই করো। তো এই জামাটা আমার ভীষণ ভালো লেগেছে। আর একটা ছিল ইয়েলো কালারের গেঞ্জি টাইপের, তো সেটাই নিলাম। তো তোমাদের কেমন লাগলো তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভালো লাগছে। তারপরে চলে এসেছি হাটের মধ্যে, এই দেখো পাপার পরিচিত একজন চাচা আর কি, তো তার সঙ্গে পরিচয় করে দিল, বেশ ভালোই লাগলো। তারপরে বাড়িতে আসার পর দেখছি মা লুচি ভাজছে, বলছে আমার অর্ধেক লুচি ভাজা হয়ে গেছে। আমি বললাম তাহলে আমি একটু বেলে দেবো? বলছে না তোকে আর বেলতে হবে না, তুই এক কাজ কর, হাত মুখ ধুয়ে ওদেরকে খেতে দে আর তুইও খেয়ে নে। মাকে বললাম ঠিক আছে আমি ওদেরকে খেতে দিচ্ছি আর তুমি আর আমি একসঙ্গে মিলে বসে খাবো। বলছে ঠিক আছে তাহলে ওদেরকে আগে খেতে দিয়ে আয়। আর লুচিগুলো এত সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো, সত্যি ভীষণ মুচমুচে হয়েছে, খুবই সুন্দর হয়েছে, ফুলের টকমকো। আর এদিকে দেখো পাপা আমি যে জামাগুলো এনেছি ভাইপোদের জন্য সেটা দেখছে। আমি বললাম কেমন হয়েছে? পাপা বললো খুব সুন্দর হয়েছে, দুটো কালারই খুব সুন্দর হয়েছে, তোর মা যাবে পুজোর আগে তখন নিয়ে যাবে। তা ছোটদা তো আগামীকাল আসবে, ছোটদাকে দিয়ে দেবে ছোটো ভাইপোরটা, আর বড় ভাইপোরটা মা যখন যাবে তখন নিয়ে যাবে। তারপর দেখো মা যে লুচিগুলো ভাজলো আমি নিয়ে আসলাম। এখন আমি সবাইকে খেতে দেবো। সবাই বলতে আমার দুই মেয়ে, পাপা আর তোমাদের দাদা ভাই, তো এই চারজনাকে দেবো। তারপরে মা আর আমি একসঙ্গে বসে খাবো। তারপরে বাবা যে বাজারগুলো করে এনেছে, বাজারের মধ্যে আছে চিকেন, তো সেই চিকেনটা রান্না করবে মা, সবার খাওয়া দাওয়া হবে, টিফিনটা তারপরে রান্না করতে যাবে। আর আমি বললাম যে ঠিক আছে ওদেরকে খেতে দিই, তুমি আর আমি খেয়ে তারপর বসে বসে মশলা করব। মা বলছে ঠিক আছে। আর বাদবাকি যে লুচিগুলো ছিল সেগুলো মা ভাজছে, বলছে এগুলো ভেজে নিয়ে আমি আসছি। তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, চেঞ্জ করে চলে এসেছি মশলা বানাতে। মা ওদিকে আলু আলুর সবজি করছে, আর এদিকে দেখো আমি রসুন ছুলছি। রসুন ছুলতে গেলে আমার নখগুলো ভীষণ ব্যথা লাগে, কিন্তু মা সুন্দর করে মুখগুলো কেটে দিয়েছে, বসে বসে ছাড়াচ্ছি। আর এদিকে দেখো উনুনে রান্না করবে বলে সব কিছু গুছিয়ে নিয়ে এসে দেখো উনুন ধরিয়ে দিয়েছে। সত্যি উনুনে রান্না খেতে ভীষণ ভালো লাগে, তোমরা তো সবাই জানো। গ্যাস আছে তবুও মা বলে আমার কত জ্বালানি জানিস, এই জ্বালানি আমি সারা বছর জাল দিলেও ফুরাবে না। এই দেখো প্রচুর জ্বালানি, এখান থেকে কিছু জ্বালানি মা প্রত্যেক দিন মাঝে মধ্যে বিক্রি করে, বলে পাঁচ টাকা কিলো হিসেবে বিক্রি হয়। সত্যি অনেক গাছ আছে তো এই জন্য এত জ্বালানি মা গুছিয়ে গুছিয়ে রাখে, নিজেরও কাজ হয়ে যায় এদিকে বিক্রিও হয়। তো বলছে এরকম জ্বালানি আমি কত বস্তা রেখেছি, এগুলো সব কুঞ্জি, তারপর হচ্ছে বাঁশের লাঠিগুলো সব অনেক রকম, তারপর তালের সেই ডেগো, তারপর নারকেলের ডেগো সব আছে। তারপর চলে এসেছি যে লেবু দেখতে। মা বলছে গাছে দেখ একটা লেবু পেকেছে, ওটা পার পেরে মেখে নুন লঙ্কা দিয়ে খা, তাই বলছে। তা আমি বলছি যে ঠিক আছে পারবো। তার আগে তোমাদেরকে একটা আম গাছ দেখাই। দেখো কত মোটা আম গাছ, অনেক মোটা আম গাছ। এরকম মোটা আম গাছ আমি মনে হয় দেখিনি জানো তো। মনে হচ্ছে কত বড়। আর দেখো কত দিন আগেকার। তা পাপাকে জিজ্ঞাসা করলাম, পাপা বলল মোটামুটি ষাট সত্তর বছর হয়ে গেছে আম গাছটার। আর এত পরিমাণে আম ধরেছিল এবার, বলছে তুই আমের দিনে আসলে দেখতে পারতিস। তারপরে দেখো মা বলছে লেবুটা পার, বাবা বলছে ঠিক আছে তুই পারতে পারবি না, আমিই পেরে দিচ্ছি। তা পাপা তো গেল লেবু পাড়তে, পাপাও পারতে পারবে না। ওখান মানে বাড়ির থেকে মা হাঁক দিয়ে বলছে আরে ওটা হাত দিয়ে পারা যাবে না, একটা বাঁশের কঞ্চি নিয়ে যাও, ওটা দিয়ে ঝাঁকা মারো দেখবা পড়ে যাবে। তা আমি গিয়ে নিয়ে আসলাম বাঁশের কঞ্চিটা, এই দেখো এখন এটাকে দিয়ে ঝাঁকি মারবো পড়ে যাবে। কিন্তু এটার একটা নাম আছে খুব সুন্দর, নামটা আমার এখন মনে নেই, তোমাদের পরে বলবো। খুব সুন্দর একটা নাম। যাই হোক পাপা বলছে আমি তো হাত দিয়ে পারতে পারছি না, তুই ওখান থেকে এক কাজ কর, ঝাঁকি দিয়ে দেখ পড়ে যাবে। তা দু তিনবার ঝাঁকি মেরে মেরেছি পড়ে না। তা তোমাদের দাদাভাই বলছে তোমার দ্বারা আজকে লেবু পাড়া হবে না। তো রাগের চোটে একটা এমন জোরে ঝাঁকি দিয়েছি ধাপ করে পড়ে গেছে। তা তোমাদের দাদাভাই বলছে তুমি সবসময় আমাকে বলো আমি পারতে পারবো না, দেখো তো অনেক সময় ধরে বলছে তুমি পারবে না, তুমি পারবো না, আমাকে দেবে। এবার আমি বলছি আমি আজকে পারবোই লেবুটাকে। তা দেখো এই যে পড়েছে, দেখেছো কি সুন্দর হলুদ হয়ে গেছে। বাবা বলছে আমি কিন্তু খাবো না, তোরাই খাবি, আমি টক ভালোবাসি না। তারপর আমি নিয়ে আসলাম। আর আমার মেয়েরাও ভীষণ খেতে ভালোবাসে, নুন লঙ্কা দিয়ে মাখলে ওরাই অর্ধেকটা খেয়ে নেবে, এত পরিমাণে ভালোবাসে লেবু। আর বেশ কিছুদিন ধরে আমার বোনও আমাকে ফোন করছে, ছোটো বোন বলছে দিদি তুই লেবু ভালো খাস, আয় লেবু খেয়ে যা। আর মা বলছিল যে এখান থেকে লেবু নিয়ে যাবি। তা মামিকে বললাম না না আমার এখান থেকে লেবু নিয়ে যাওয়া সম্ভব না, কেননা ওখানে আমার ছোটো বোন বারবার করে বলছে যে লেবু নিয়ে যা, লেবু নিয়ে, বেথুয়ার থেকেই নিতে কষ্ট, তারপরে এই বসিরহাট থেকেই লেবু বয়ে নিয়ে যাওয়া ভীষণ টাফের ব্যাপার। তারপর আমি চলে এলাম, লেবুটাকে এখন কাটবো, মাখবো, খাবো সবাই মিলে। আর তোমাদের এই ব্লগ ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই একটু কমেন্ট করে জানাবে। আর আমার পাপার পুরো বাড়িটা তোমাদেরকে তো ঘুরিয়ে ঘুরিয়ে দেখলাম, কি কি আছে না আছে সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা সবাই জানাবে যে কেমন লাগলো। আর বসিরহাটে এসে সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। তো চলো টাটা, ব্লগটা আজকে এ পর্যন্ত, বাই বাই।